Welcome to new video by cycle on the go. আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম, চট্টগ্রাম থেকে চুয়াডাঙ্গা সাইকেল ভ্রমণে আজকে আমার তৃতীয় দিন। আজকে আমি যাচ্ছি ঢাকা থেকে ফরিদপুর পর্যন্ত। তো আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে কিভাবে ফরিদপুর গেলাম এবং কোন কোন রুট দিয়ে গেলাম আর কি। তাছাড়া চেষ্টা করব ঢাকা থেকে ফরিদপুর যেতে আমার কত টাকা খরচ হলো আনুমানিক, খাওয়া দাওয়া অ্যান্ড রাতে এবং রাতে কোথায় রাত্রি যাপন করলাম সব কিছু শেয়ার করার ট্রাই করবো আর কি আপনাকে আপনাদের সাথে। তো চলেন তৃতীয় দিনের রাইডের গল্প আপনাদের সাথে শেয়ার করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকাল বের হয়ে পড়লাম ঢাকা ডেমরা থেকে আর কি, I mean খালার বাসা। এখন যাচ্ছি কোনাপাড়ার দিকে। তো কোনাপাড়ার দিকে যাই আগে, তারপর আবার ফিরতেছি।
ঢাকার সবচেয়ে ব্যস্ততম জায়গা যাত্রাবাড়িতে চলে আসছে এখন। এখানে যে এত বাজে অবস্থা, যেমনি জ্যাম এমনি রাস্তা ভাঙ্গা, আর ধুলাবালি তো আছেই, অবস্থা খারাপ। আমি মনে করি ঢাকার মধ্যে সবচেয়ে দূষিত শহর হলো যে মনে হয় জায়গা আর কি, এই যাত্রাবাড়ি। প্রচুর পরিমাণে নোংরা অবস্থা, বিশেষ করে বেশি ধুলাবালি, নিঃশ্বাস টান দিব যে অবস্থা মনে নাই, কোনো রকম বেঁচে থাকার মতো। যাই সামনে যা, প্রচুর ধুলা, আগে এই জায়গাটা পার করি ভাই। তারপরে ঢাকা ভার্সিটির দিকে এই সামনে রোকেয়া হল আর কি, এদিক দিয়ে যাচ্ছে। এদিকে রাস্তাঘাট সকাল সকাল নীরব একবারে, গাড়ি ঘোড়া তো নাই, জ্যামজট নাই। বাকিটা মিরপুর পর্যন্ত গেলে বোঝা যাবে আর কি। জ্যামটা দেখলে বা আছে কলজা ধরে যায়। মোটামুটি ঢাকার জ্যামজটের শহর থেকে বের হয়ে পড়ছে, মিরপুর পার হয়ে গাবতলী পার হয়ে এখন আমিন বাজার পার হচ্ছে। এই হাতের বাম দিকে গাবতলীর হাট, যত সম্ভব গরুর হাট যে বসে এখানে আর কি গাবতলী হাট, একটা ব্রিজের উপরে আছে এখন। এটা পার হলে মনে হয় আমিন বাজার পার হয়ে যাবে, সামনে হেমায়তপুর। ভাই এতক্ষণ একটু শান্তি লাগতেছে, পুরো জ্যাম কারে বলে ঢাকা শহরের ভিতরে। আশা করি সামনে আর জ্যাম পাবো না অতটা, কারণ মোটামুটি একটা হাইওয়ে বলা যায়। আচ্ছা যাই আল্লাহ ভরসা সামনের দিকে এখন। কেমন হয় বুড়িগঙ্গা নদীর অংশ বিশেষ বলতে পারি না ঠিক, ম্যাপও দেখা হয় নাই। আচ্ছা আগায় এক পথ। পাটুরিয়া ঘাট আরো বাহাত্তর কিলো, সামনে হেমায়তপুর। হেমায়তপুর থেকে মানিকগঞ্জ আনুমানিক তিরিশ পঁয়ত্রিশ কিলো হবে মানিকগঞ্জ। আশা করি বেশিটা সময় লাগবে না। এখনো আটটা তিরিশ বাজে না, সাড়ে আটটার কাছাকাছি। আশা করি দুপুরের মধ্যে ফরিদপুর চলে যেতে পারবো। বাকিটা রাস্তার উপর ডিপেন্ড আর কি, কারণ এই রোড আগে আমার আগে আমার আসা হয় নাই, নতুন আর কি, তার জন্য ভালোই লাগতেছে এখন চালাইতে, কারণ হাইওয়ে প্লাস কোনো জ্যামজট নাই, ফ্রিলি চালাইতে পারতেছি। হেমায়তপুর বাজার ক্রস করতেছি, হাতে ডান দিকে সাভার চলে গেছে। আমি যাবো হচ্ছে মানিকগঞ্জ যেহেতু, তো বাজার ফালাই নিচে যাইতেছে আর কি। তবে রাস্তা আবার ভাঙ্গা শুরু, আল্লাহ না জানে এই রাস্তা কতটুকু ভাঙ্গা। ভাবছিলাম জ্যামজট আজকে আর পাবো না, বাট এদিকে আসার পরও দেখি জ্যাম। হেমায়তপুর বাজার ফালাই আসার পরও দেখি জ্যাম জট প্রচুর। কি এক অবস্থা আজকে, খালি জ্যামের উপর দিয়ে জীবন যাইতেছে আজকে। এই ফুটপাতের উপর দিয়ে চালাইতেছে ভিতরে, এই অবস্থা খারাপ এদিকে। মানে আমি হেমায়তপুর পার হয়ে ধলেশ্বরী নদী আর কি সামনে, ধলেশ্বরী রিভার ব্রিজটা কি নাম একটা ছিল, সেদিকে চলে আসছি সামনে আর কি, ধলেশ্বরী নদী ব্রিজ আর কি এটা। এই হচ্ছে ধলেশ্বরী ব্রিজ আর কি, রিভার ব্রিজ বলে। আর এই হচ্ছে নদী, জানি না ক্যামেরা কতটুকু দেখা যায়। এই নদী ভালোই বড় এটা বলতে গেলে। এখন এটা পার হচ্ছে আর কি, এটা হেমায়তপুরের পরে আর কি, বাজার ফালাই কিছুটা সামনে আসলেই এই নদী দেখা পাওয়া যায় আর কি। তো এটা পার হলে সামনে মানিকগঞ্জ পাবো, I mean আরো বিশ পঁচিশ কিলো পরে মনে হয়, কারণ ডিস্টেন্সটা আমি ম্যাপে দেখা হয় নাই তার জন্য।
প্রায় নয়টা বেজে গেছে এখন, এখনো কোনো নাস্তা রাস্তা করা হয় নাই। মোটামুটি পেটে ক্ষুধা লাগছে বলা যায়, আহামরি লাগে নাই। তো ভাবলাম একটু হালকা নাস্তা করে নিই, সকাল থেকে যেহেতু এখন কিছু খাওয়া হয় নাই তার জন্য। তো বন আর বাটার বন আর একটা কলা নিলাম আর কি খাওয়ার জন্য, এটা খাই। এ খাইতে খাইতে আপনাদের এই ভিউটা দেখতে পাবো আর কি, এই ধলেশ্বরী নদীর ভিউ অনেক সুন্দর। তো এই নদী দেখতে দেখতে খাওয়া আমার আর কি। তো খেয়ে আবার ফিরতেছি আপনাদের মাঝে।
আলহামদুলিল্লাহ নাস্তা শেষ করে আমি আবার রাইড শুরু করলাম। ধলেশ্বরী নদীর পাড়ে নাস্তা শেষ করলাম, তো এখান থেকে শেষ করে এখন মানিকগঞ্জের দিকে যাচ্ছি। মানিকগঞ্জ মেবি আর পঁচিশ কিলো রাস্তার মতন আছে আর কি। অলরেডি নয়টা বিশের মতো বাজে এখন। তো নাস্তার বিলটা আমি বলে দিই। আমি একটা কলার একটা বাটার বন খেয়েছি এখন পর্যন্ত। তো বাটার বন বিশ টাকা, একটা কলা দশ টাকা, মোট তিরিশ টাকা নাস্তা এখন পর্যন্ত করা হয়েছে। আশা করি মানিকগঞ্জ গিয়ে ভারী নাস্তা করবো আর কি, অথবা পাটুরিয়া ঘাটের ওইখানে গিয়ে দেখি দোকান যেখানে ভালো পাই আর কি। আপাতত রাস্তা আগাচ্ছে আর কি এখন।
এখন আমি মিত্রা বাজার ক্রস করে মানিকগঞ্জের খুব কাছাকাছি চলে এসেছি। আর নয় কিলো চালাইলে মানিকগঞ্জ শহরে উঠতে পারবো আর কি। মোটামুটি খারাপ না রোড, সিঙ্গেল লাইন আর কি, একটা গাড়ি যেতে পারে আরেকটা আসতে পারে আর কি। চলে, অত বড় সড়ো গাড়িও না এখানে, ওই ছোটো টম ছোটোখাটো অটো রিক্সা সিএনজি। যাই হোক, মানিকগঞ্জ এটা নয় কিলো, মানিকগঞ্জ গিয়ে দেখাচ্ছি আর কি আপনাদের সাথে। শহরে গেলে আমার ছোট। তো যাবো হচ্ছে সার্কিট হাউসের দিকে আর কি, মানিকগঞ্জ জেলা সার্কিট হাউস। তো এখান থেকে আর মনে হয় এক কিলোর মতো রাস্তা সামনেই। আলহামদুলিল্লাহ হাউস আর কি, কিছু ছবি তুলে কিছুটা সময় রেস্ট করে তারপর ইয়েতে চলে যাবো ঘাটের দিকে। তো দেখি আগে মানিকগঞ্জ সার্কিট হাউস এখানে যাই, তারপর কি করা যায় জানা যাবে। সার্কিট হাউসে ছবি তোলার পরে এখন মানিকগঞ্জ থেকে আবার পাটুরিয়া ঘাটের দিকে যাচ্ছি। সামনে গেলে বোধহয় একটা ব্রিজ পড়বে, কি নদীর ব্রিজ জেনে খেয়াল নাই, দেখে জানাচ্ছি। তো সামনে যাই, যে পরিমাণ রোদ উঠছে আজকে বলার বাইরে, প্রচুর গরম। মানিকগঞ্জ শহর থেকে খুব কাছে, শহরের কাছে বললেই চলে একবারে। শহর থেকে বের হয়ে এই পাটুরিয়ার দিকে যাইতে এরকম একটা ব্রিজ পড়ে, বেউথা ব্রিজ বলে যত সম্ভব এটা। আর এটা হচ্ছে কালীগঙ্গা নদী বলা হয় যত সম্ভব না। এখন এটা অতিক্রম করতেছি, মোটামুটি বিশাল বড় নদী এটা। এটা অতিক্রম করে পাটুরিয়ার দিকে যাবো আর কি। যত সম্ভব এখানকার লোকাল রোড হবে এটা, এটা দিয়ে যাওয়ার ট্রাই করব। এই মসজিদ এখান থেকে বাইরে খোলা জয়নগর জামে মসজিদ বলে এটা। এটা আপনার বেউথা ব্রিজ ফালায় বানিয়াজুরি হরিরামপুর রোড নাকি বলে জানি, ওইখান থেকে যাওয়ার সময় পরে। তো এখান থেকে ফ্রেশ হয়ে আবার এখন আবার চালা চালানো শুরু করবো আর কি সাইকেল। এই এখান দিয়ে যাবো আর কি আমি, এখান দিয়ে আসছি, এখান দিয়ে যাবো এখন সোজা ইয়াতে আর কি, পাটুরিয়া ঘাটে।
হরিরামপুর লোকাল রুট থেকে এখন ওইখান থেকে লোকাল রুট থেকে উঠে ঢাকা আরিচা হাইওয়েতে চলে আসছে এখন। তো এখান থেকে পাটুয়ারি ঘাট আনুমানিক বিশ কিলোর মতন বাকি এখনো। আশা করি বেশিক্ষণ লাগবে না, যেহেতু হাইওয়ে, আশা করি তাড়াতাড়ি ট্রেনে চলে যেতে পারবো। তো চলেন ওইদিকে যাই আগে। বলতেছে ফরিদপুর সাতচল্লিশ কিলো আর পাটুরিয়া ঘাট দশ কিলো। হ্যাঁ, এখন অনেক পথ।
I mean আরও সাতচল্লিশ কিলো রাস্তা চালাইতে হবে নাকি? এর মধ্যে কিছুটা বাদ পড়বে, কারণ ফেরিতে যাবো তো এখানে আশা করি চার পাঁচ কিলো বাদ পড়লে আশা করি চল্লিশ বিয়াল্লিশ কিলো চালানো পড়বে, বেশি না। এখন মাত্র বারোটা বাজে আর কি, ঠিক আছে, দেড়টা দুইটার মধ্যে, দুইটা আড়াইটার মধ্যে পৌঁছাতে পারলে চলে, বা তিনটা বাজে সমস্যা নেই। আগে পাটুরিয়া ঘাট যাই, দেখি এখানের পরিস্থিতি কিরকম, ফেরিতে ওঠা নিয়ে আর কি। আর দশ কিলো আশা করি আর পনেরো বিশ মিনিট চালাইলেই চলে যাবো, বিশ পঁচিশ মিনিট লাগবে। আর এটা সাত কিলো, টেপরা দুই কিলো, মানে টেপরা থেকে হাতের বাম দিকে যাওয়া লাগবে যত সম্ভব, পাটুরিয়া ঘাট আর কি। তো যাই সামনের দিকে আগে। পাটুরিয়া এখনো নয় কিলো বাকি। পেটে মোটামুটি ক্ষুধা লাগছে, যেহেতু দুপুরে কাছাকাছি অতটা ভারী খাবার খাই নাই, যে কিছুক্ষণ পর একবার ভাত খেয়ে নিব আর কি। তো এখানে বিশ টাকার অল্প স্বল্প বিস্কিট চা খাই নেবো আর কি। একটা নেই পাটুরিয়া ঘাট যখন চলে যাবো আর কি। এতবার ব্রেক দিলে যাওয়ার সময়টা অনেক নিয়ে নিচ্ছে আর কি। এখন আর ব্রেক দিব না, একটা নেই সোজা পাটুরিয়া ঘাট চলে যাই। ঘাটের প্রায় কাছাকাছি চলে আসছি। এখানে কিছু ঘাট বিভক্ত আলাদা আলাদা আছে। এক দুই তিন নাম্বার চার নাম্বার ঘাট হাতে ডান দিকে যেতে হয়, আর পাঁচ নাম্বার ঘাট বলে সোজা যেতে হয়। আমার যত সম্ভব এক দুই তিন চার নাম্বার ঘাটের মধ্যে ফেরি পাবো। এখানকার লোকজনকে জিজ্ঞেস করে নিয়ে আগে। এখানে মাইল ফলক দেখে একটু বিভ্রান্ত হয়ে পড়ছিলাম। লেখা ছিল উপরে এক দুই তিন চার নাম্বার ঘাট হাতের বাম দিকে, আর পাঁচ নাম্বার ঘাটে এখন যেখান দিয়ে যাচ্ছে ওইদিকে। বাট এখানকার লোকাল লোকজনদেরকে জিজ্ঞেস করার পর বললো এখান দিয়ে নাকি যাইতে হবে ফেরি ফেরিতে ওঠার জন্য, ফরিদপুর যেতে হইলে। এখন যাচ্ছি সামনের দিকে, দেখি কি হয়। এই এই তিন নং ফেরিঘাট দিয়ে যাবো আর কি এখন। যত সম্ভব ফেরি চলে আসছে, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে। প্রচুর ধুলারে ভাই, অবস্থা খারাপ। আচ্ছা যাই আগে, ফেরি আবার ছাইড়া দিলে আর এক বিপদ হইব, আবার অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। এই দিক দিয়ে যাইতে হবে সোজা। এই এটা হচ্ছে ফেরি আর কি, এটাই ফরিদপুরের দিকে যাবে। কি ঘাট জানি যাবে, নামটা তো খেয়াল নাই, ম্যাপে দেখলে বুঝবো। আর এখানে প্রচুর ধুলা রে ভাই, প্রচুর। নদীর পাশে বলে এমনি ধুলো। পাটুরিয়া ঘাট থেকে এখন আমরা বিদায় নিচ্ছি ফরিদপুরের উদ্দেশ্যে আর কি। এই হচ্ছে পাটুরিয়া ঘাট, অলরেডি ফেরি ছেড়ে দিচ্ছে, এখন যাচ্ছে হচ্ছে ফরিদপুরের দিকে। এই ওই পাশে ফরিদপুর। আনুমানিক কতক্ষণ লাগে সেটা তো বলতে পারি না, বিশ পঁচিশ মিনিট আধা ঘন্টা লাগতে পারে আর কি। তা গেলে বুঝতে পারবো কতক্ষণ লাগে আর কি। ওই দেখেন জেলেরা মাছ ধরে কত সুন্দর।
দৌলতদিয়া ঘাটের খুব কাছাকাছি চলে আসছি, এই সামনে দেখা যাচ্ছে দৌলতদিয়া ঘাট আর কি। এদিক থেকে পাটুরিয়া ঘাট পার হয়ে আসলাম, ওই দেখা যায় ছোট ছোট দেখা যায়। এই হচ্ছে পদ্মা নদী।
এখন ফেরি থেকে নামবো, দৌলতদিয়া ঘাটে ফেরি চলে আসছে।
ফাইনালি পাটোয়ারি ঘাট থেকে ফেরি করে দৌলতদিয়া ঘাটে আসলাম। দৌলতদিয়া তিন নম্বর ঘাট দিয়ে উঠলাম আর কি। তো এখানে আমার ঘাট ফেরি ভাড়া নিচ্ছে হচ্ছে পঞ্চাশ টাকা সাইকেল সহ আমাকে। তো এখন ঘাট থেকে উঠে ফেরে ফরিদপুর দিকে যাচ্ছি আর কি। এখান থেকে আনুমানিক যদি হাইওয়ে দিয়ে যায় তাহলে চৌত্রিশ পঁয়ত্রিশ কিলো মতো রাস্তা, আর ভিতর দিয়ে গেলে মনে হয় গ্রাম সাইড দিয়ে গেলে সাতাশ আঠাশ কিলো রাস্তা হবে। তো আমি চিন্তা করছি এখন দুপুর একটার মতন বাজে, একটা দেড়টা বাজে গেছে। প্ল্যান করতেছে ফরিদপুর যাওয়ার জন্য ওই গোয়ালন্দ দিয়ে গোধূলি পার্ক ওই দিক দিয়ে যাবো আর কি। বাকিটা ওইখানে গেলে রাস্তার উপর ডিপেন্ড করে বুঝবো আর কি। তো আগে ওই ওই ওইখান পর্যন্ত যাই আর কি, বাকিটা জানাচ্ছি ওইখান থেকে যাওয়া যায় নাকি না যাবে। ঢাকা ফরিদপুর হাইওয়ে থেকে নেমে এখন ওই গোয়ালন্দ এখান থেকে আর কি, পদ্মার মোড় বলে এটা, পদ্মার মোড় থেকে হাতের বাম দিকে এখন গোয়ালন্দকে দিয়ে যাচ্ছি। গোয়ালন্দ থেকে গোধূলি পার্ক নাকি একটা আছে, ওইদিকে যাবো আর কি। এটা হচ্ছে গ্রামের লোকাল রোড মনে হয়, বেশ ভালোই। এটা দিয়ে আনুমানিক আঠারো থেকে বিশ কিলো হবে ফরিদপুর শহরে যাইতে লাগে। যাই যাই বুঝতে পারবো রাস্তা আগাই। অলরেডি দুইটা বেজে গেছে, দুটো থেকে খাবার খাইনি এখনো। দেখি কোথাও ভাতের হোটেল পাইলে ওখান থেকে লাঞ্চটা করে ফেলবো আর কি। অন্তত আগাই রাস্তা। তার মধ্যে থেকে একটু ভিতরে আসছে একটা বাজার পড়লো, মানে গোয়ালন্দ বাজার বলে আর কি এটা। দেখি এখানে কোনো ভাতের হোটেল পাই নাকি, যদি পাই তো এখানে দুপুরের খাবারটা সেরে নেবো আর কি। একটা পাইলাম দেখি আহ পিছনে একটা ভাতের হোটেল, দেখি এখান থেকে লাঞ্চটা করে নেব। সফরের আজকে তৃতীয় দিনে এসে তৃতীয় দিনে এসে আমার এই প্রথম বাহিরে আর কি লাঞ্চ করতে হচ্ছে। প্রথম দুই দিন তো খালার বাড়িতে বিভিন্ন আত্মীয় স্বজন বাড়িতে থাকার কারণে আর লাঞ্চটা বাইরে করতে হয় নাই। তো আজকে তৃতীয় দিন ফরিদপুরের কাছাকাছি আর কি, ওটা গোয়ালন্দ বলে, গোয়ালন্দ বাজার, এখানে দুপুরে খাবার খাবো এখন। এই রুই মাছ, আলু ভর্তা, ভাত, আনুমানিক বিল খাওয়ার পর বলতেছি কত টাকা আসে আর কি।
আলহামদুলিল্লাহ,
দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আবার চালানো শুরু করলাম কিছুক্ষণ রেস্ট করে আর কি। অলমোস্ট তিনটা বেজে গেছে এখন। দুপুরের খাওয়া দাওয়া করি হচ্ছে
ডাল ভাত আর আলু ভর্তা আর রুই মাছ দিয়ে আর কি, সব মিলে একশো বিশ টাকা বিল আসে। খারাপ না, ভালোই, যথেষ্ট আমার জন্য পেট ভরছে আর কি। তো এখন গোয়ালন্দ বাজারে করি আর কি দুপুরের খাবারটা। এখন গোয়ালন্দ বাজার থেকে গোধূলি পার্ক বলে ওইদিকে যাচ্ছি আর কি, দেখি এদিকে কি আছে। মজার এক ঘটনা বলি, বললাম না গোধূলি পার্ক যাব, গোধূলি পার্ক যাওয়ার রাস্তায় ঢুকলাম ঠিকই, কিন্তু আরও অনেক আগে ফালাই দিয়ে চলে আসছি ভুলে। যার কথা ছিল হাতের ডান, আমি সোজা টেনে চলে আসছি রাস্তায়, এত সুন্দর রাস্তা পাই। তো আর কি করার, প্রায় পাঁচ ছয় কিলো হয়ে গেছে ফালাই দিয়ে আসছি যে, ম্যাপও দেখিনি আর ঠিক মতন। তো চিন্তা করলাম আর যাবো না এদিকে, এখন ইয়াতেই চলে যাই, ফরিদপুরের দিকে চলে যাই। আর যেহেতু বিকাল টাইম হয়ে যেতেছে, প্রায় চারটার কাছাকাছি হয়ে যেতেছে, একটু আবার আসর আজান দিবে, তাই আর যাইতেছি না এদিকে, শহরের দিকে চলে যাই এখন। এখন যে জায়গাটা আছে এটা হচ্ছে ফরিদপুরের জেলায় পড়ছে, জৈনুদ্দিনের মোড় বলে। এখানে একটা ব্রিজ আছে, প্লাস আশেপাশে জায়গাগুলো আপনাদেরকে একটু দেখাই। এগুলো হচ্ছে পেঁয়াজ ক্ষেত, যা দেখতেছেন বেশিরভাগই পেঁয়াজ ক্ষেত। এখানে মাঝখান দিয়ে দু একটা ক্ষেত বোধ হয় একটু অন্য কোনো সবজির ক্ষেত আর কি। এই পাশে পেঁয়াজ ক্ষেত, এই একটা সুন্দর রাস্তা, আবার এই পাশে পেঁয়াজ ক্ষেত, তার নিচে খালের অংশ গেছে। ওইদিকে মাছ ধরে, এগুলো কি বলে খরজাল বলে, এক এক জায়গায় এক এক নাম বলে। আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে বলে খরজাল। মেবি মাছ ধরার জন্য এগুলা বসাইছে আর কি। তো যাচ্ছিলাম যেহেতু ভাবলাম একটু আপনাদের দিয়ে খাই ভিডিও করে। রাইট now বকারটিলা বলে এই জায়গাটার নাম। এদিকে আছে সামনে বেড়িবাঁধ আর কি, মাইল ফলকে দেখা যাচ্ছে এক কিলো সামনে। আর এই দেখেন এইদিকে এই জমিগুলোতে পেঁয়াজ রোপণ করতেছে ওরা, মানে পেঁয়াজের বীজ লাগাচ্ছে আর কি। অনেকগুলাতে আবার দেখা যাচ্ছে পেঁয়াজের গাছ উঠে গেছে অলরেডি। তাহলে পেঁয়াজের বীজ না লাগায় না ওরা, এগুলো যত সম্ভব পেঁয়াজের চারা আর কি, ছোটো ছোটো চারা লাগায়। এখানে যত ক্ষেত দেখতেছেন বেশিরভাগই সব পেঁয়াজ গাছ। আসলে অনেক সুন্দর। আমি মনে হয় অথেন্টিক গ্রামের ভিতরে ঢুকে গেছি। দেখেন গ্রামের ইয়া, এই মাছের মধ্যে কত সুন্দর মিষ্টি কুমড়া ধরে আছে। হুম, এদিকে এগুলা কি বলে খড়কুটার ইয়ে আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় খেরা ফাড়া বলে, কার ভাষায় কি বলে জানা নাই। আর এদিকে গ্রামের ছোটোখাটো একটা রোড চালাইতেছে মা, সামনে রাস্তা ভাঙ্গা, আল্লাহ জানে কিরকম পরে রাস্তা এখন। কি সুন্দর রাস্তা, সাথে দুই পাশে কি সুন্দর সুন্দর আমলকি গাছ মনে হয় এগুলা, সেই লাগতেছে। আর এই পাশে কত সুন্দর রসুন ক্ষেত প্লাস
পেঁয়াজের ক্ষেত বললো ওরা, এতক্ষণ শুনছিলাম শুধু পেঁয়াজের ক্ষেত। এখানে এক ভাই বললো এখানে নাকি রসুন চাষও নাকি হয়। আমার কাছে তাই মনে হইলো, কারণ দেখলাম রসুনের কোয়া অনেকগুলা একটা টুকরিতে নিয়ে রাখছে আর কি, ওদের মধ্যে লাগাবে তার জন্য। যাই হোক, যে ভাঙ্গারে ভাই রাস্তা, অবস্থা কাহিল হইতেছে। তাও আগাচ্ছি, আর বেশি নাই আশা করি। এরকম পথটা, সামনে একটা বাজার আছে, কুড়িয়াখাল কুড়িখিল বাজার না কি বাজার বলে যে, ওই তো ব্রিজ চলে আসছে আশা করি। ওই তো বাজার দেখা যাচ্ছে সামনেই, দোকানপাট মোটামুটি আছে আর কি। এই ব্রিজগুলো পার হয়ে সামনে ভালো রাস্তা পাবো আশা করি। ভাঙ্গা রাস্তা পার হয়ে কুড়িলখিল বাজারে চলে আসি। এখানে কত সুন্দর ভিউ দেখেন, এই মাছ ধরার কত সুন্দর কতগুলা ইয়া, এই পাশে আছে এই পাশে আছে, খুব ভালো লাগতেছে আমার দেখে। এখন বোধহয় মাছ ধরে না, ওই সবগুলো উঠে রাখছে জাল, ওই বড়শি দিয়ে মাছ ধরতে দেখা যাইতেছে। আর ক্ষেতের মধ্যে মানুষ কিভাবে ওই পেঁয়াজ তারপর রসুন লাগাচ্ছে আর কি মনে হয়, সেই লাগতেছে। সেই যে বাজারটা উঠছিলাম ওইটা কুড়িলখিল বাজার না, দুঃখিত, ওইটা কাটারিটেক বাজার বলে আর কি। ওইটা পার হয়ে এখন আমি ডিরেক্টলি ফরিদপুর শহরের দিকে অগ্রসর হচ্ছি। এখান থেকে ফরিদপুর শহর দশ এগারো কিলোর মতন। এখন আসর আজানও দিয়ে ফেলছে, আর বেশি একটা লেট করবো না, চলে যাই ট্রেনে, কারণ সন্ধ্যা হলে ঝামেলা। যেহেতু অজানা জায়গা, অচেনা জায়গাগুলো বেশি একটা থাকা প্রয়োজন নেই। আলো কম কমার আগেই শহরে ঢুকে পড়লে ভালো হবে আমার জন্য। আশা করি আধা ঘন্টা চালাইলেই এনাফ, কোথায় যেতে পারবো আর কি। যাই এই রোড ধরে সোজা গেলেই পাবো আর কি ফরিদপুর শহর আশা করি। ভিডিওটা এই কারণে অন করা, দেখেন কি সুন্দর রাস্তা, দোনো পাশে আমলকি গাছ, যত সম্ভব এগুলা আমলকি গাছই মনে হচ্ছে আমার কাছে। আর পাশে সুন্দর একটা খাল গেছে, কি সুন্দর খাল। আবার এর পাশে মাইল কি মাইল ক্ষেত দেখেন, শুধু দেখা যাইতেছে। আর এই খালের মধ্যে কি সুন্দর মাছ ধরার জন্য মাছের খড় বসাইছে আর কি, খরজাল বলে এগুলা, এগুলো বসাইছে কি সুন্দর মাছ ধরার জন্য। বাট এখন ধরতেছে না, ভাগ্যবত নয় আর কি আজকে দেখার জন্য এগুলা। যাই হোক, ফরিদপুরের খুব সন্নিকটে আছে, আর মেবি সাত আট কিলোর মতো রাস্তা আছে। এই রোডটাই সোজা যাবো আর কি, যাইতে থাকি চলেন। বর্তমানে ফরিদপুর জেলার মোহাম্মদপুর বাজারে অবস্থান করতেছে আর কি, মানে মোহাম্মদপুর বাজার বকশীগঞ্জে উপজেলা পড়ছে মেবি। এখান থেকে ফরিদপুর শহর আর তিন চার কিলোর মতন হবে, বেশি একটা দূরে না। তো চিন্তা করতেছি হোটেলে থাকবো নাকি মসজিদে থাকবো আর কি।
এখন দেখি আগে একটা মসজিদ পাই, ওইখানে গিয়ে আগে কথা বলে দেখি যদি মসজিদে থাকা যায় তাহলে আজকের রাত্রটা এখানে রাত্রি যাপন করবো, আর যদি তা না হয় তাহলে হোটেলে উঠে যাবো আর কি। দেখি আল্লাহ কোনটা রাখছে আছে কপালে, কারণ আসর নামাজ শেষ অলরেডি, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, এই আধা ঘন্টার মতন আর আলো থাকবে। বাট শহর থেকে বেশি একটা দূরে না, সমস্যা নাই, আল্লাহ ভরসা। তাও চিন্তা করতেছি মসজিদে থাকলে ভালো হবে আমার জন্য, কারণ যেহেতু একটু বাজেট ট্রিপ নিয়ে বেরোইছি আর কি, তাই আর কি। কারণ বাকিটা মসজিদে গেলেই বুঝতে পারবো আর কি কি হয় না হয়। এদিকে একটা মসজিদ দেখলাম গ্রাম অঞ্চলের ভিতরে মোটামুটি বলা যায়, এই রোড দিয়ে যাচ্ছিলাম, এই একটা মসজিদ। এখানে গিয়ে দেখি কথা বলে দেখি যদি হুজুর কিংবা মুয়াজ্জিন থাকলে কথা বলে যদি থাকা যায় তো আজকের ভাগ্য লেগে গেল আর কি আমার। আচ্ছা আগে যাই, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ, এবার যে মসজিদটা আসছিলাম এখানেই আমার আজকে রাত্রি যাপন করার ব্যবস্থা হইলো আর কি। এখানে একটা মাদ্রাসা আছে, এটা নতুন বানানো হয়েছে আর কি, এখনো চালু করে নাই। আর এটা হচ্ছে মসজিদ। এই হুজুরের সাথে যোগাযোগ করার পর হুজুর আমাকে এখানে থাকতে থাকার একটা ব্যবস্থা করে দিল হুজুরের রুমে আর কি, বলতে গেলে এটা মসজিদের সামনে, এটা আমি দেখাবো আপনাকে। তো হুজুর আমাকে বালতি দিল আর মগ দিল, এখন গোসল করবো আর কি। এই হচ্ছে আমার অবস্থা, গামছা টামছা নিলাম, এখন ঘাটতি বস্তা খুলে কিছু জামা কাপড় নিয়ে আগে ফ্রেশ হই, তারপরে তারপরে আর কি বাকি আপডেট জানাচ্ছি আপনাদেরকে।